আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি হাতিরদিয়া বাজার বা হাতিরদিয়া বাজারে বাস যে আড়ত ওইখানে চলে আসছি। এখানে একটা ইয়ে এরশাদ আমলে একটা ভবন করছিল গোডাউন। এখান থেকে পাট, ধান, গম এগুলি গোডাউন করে রাখতে এরশাদ আমলে করছিল, কিন্তু এখন গোডাউনটা পরিত্যক্ত। এখন তো আগে তো ধরেন মুন্নাদির সাথে যোগাযোগ, মানে আগে তো থানা সদরগুলিতে গোডাউন ছিল, কিন্তু এছাড়া থানা সদরের বাইরে গোডাউন কিছু কিছু বড় বড় বাজারগুলিতে ছিল। কারণ এই থানা সদর থেকে দেখে বড় বাজারগুলো অনেক দূরে, যেমন এই এই এলাকা লাগে সবচেয়ে বড় বাজার হচ্ছে হাতিরদিয়া বাজার। আবার কাপাসিয়ার ওই সাইডে ওই দিকে ওই দিকে লাগে সবচেয়ে বাজার ছিল ইয়া এই মধ্যে আছে আড়াল বাজার, আবার আছে বর্মি বাজার। এছাড়া মধ্যে আর কোনো বাজার ছিল না। এই কারণে দেখা যাচ্ছে বড় বড় বাজারগুলোতে সরকারের পক্ষ থেকে বড় বড় গোডাউন করে রাখতো, যাতে বিভিন্ন জিনিস রাখার জন্য, পাট গম পাট গম ধান এগুলো রাখার জন্য। এখন তো এগুলি নাই। দেখা যাচ্ছে এখন যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে এখন বিভিন্ন জায়গায় গোডাউন বিভিন্ন জায়গায় রাখতে পারতেছে। এখন দেখা গেছে যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে এখন এই মালামালগুলো ম্যাক্সিমাম এখন থানা সদরের থানার যে মানে উপজেলা যে গোডাউন আছে ওইগুলিতে রাখতে পারতেছে। এখন হচ্ছে এখন এই সাইডটা এখন হচ্ছে আড়ত, মানে বাঁশের আড়ত, পুরাটাই দেখেন বাঁশের আড়ত। পাশে এখন তো পুরান বাজার, তো পুরান বাজার এই এলাকা লাগে মনে হয় মনোহরদি থানার মধ্যে সবচেয়ে বড় বাজার এটি। দেখেন বাসা, এখানে একদম বাস নেওয়া বিভিন্ন বাংলাদেশের সব এলাকায় এখান থেকে বাস নেওয়া যায়। এখন তো বাজার কি কি বার, বাঁশের বাজার, বাঁশের বাজার কি কি বার? প্রতিদিন সকালে। ও আচ্ছা, বাঁশের বাজার প্রতিদিনই সকালে বাঁশ বিক্রি করে, রবিবার বুধবার ছাড়া। দেখেন আপনাদের পুরোটা এলাকা যেতে সামনে কিন্তু একটা গরুর বাজার আছে। মনোহরদি মনোহরদি এলাকার মধ্যে সবচেয়ে বড়, মানে এই সাইডে সবচেয়ে বড়। আমরা শুরু থেকে শুনতাম আগে আগে থেকে যে আব্বার কাছ থেকে শুনতে, ইয়া আব্বা কাছ থেকে, আব্বা তা আমার দাদাদের কাছ থেকে শুনতে পারি হাতিরদিয়া বাজার ছাড়া এসছে দেখুন বড় বাজার ছাড়া। এই পাশে নদী, যে নদী এখন তো শুকায় গেছে, আগে নৌকা চলতো, ওই নৌকা দিয়ে বর্ষাকালে বড় বড় পাল তোলার নৌকা আসতো এখানে, ইয়া বিভিন্ন জিনিসপত্র বাইরে থেকে নিয়ে আসতো। শুকনো সিজনে তো এখন ইয়ে হয়ে গেছে। সামনে এই ইয়া বাজার দেখাইতেছে আপনাদের, গরুর বাজার। গরুর বাজারটা আরো বড় বাজার, গরুর বাজার অনেক পুরাতন বাজার এটা। গরুর বাজার দেখাইতেছে আপনাদের। সামনে আছে গরুর বাজার, এটা মনে হাতিরদিয়া বাজার। হাতিরদিয়া বাজারে যারা আমার এত কষ্ট করে আসলে ব্লগগুলো করি, আপনি আমার ব্লগগুলো দেখবেন, দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন বা সবার কাছে শেয়ার করে দিবেন, তাহলে যেন আমার উৎসাহিত হয় বেশি। এটা হাতিরদিয়া বাজার।
ও হাতে রয়েছে মেইন রোড, এই রোডটা কাপাসিয়া চলে গেছে, তাই না? এই রোড কাপাসিয়া চলে গেছে, হাতি বাজারের ভিতরে যাইতেছে। সামনে যাচ্ছে ইয়া দেখাইতেছে আপনাদের গরু বাজারটা দেখো, ইউনিয়ন কাউন্সিল আছে এখানে, একদরিয়া ইউনিয়ন কাউন্সিল, ওখানে ওখানে নিয়ে যাবো আপনাদের পুরো বাজারে। আজকে যেহেতু আসছি সকালবেলা পুরো বাজারই আপনাদের ঘুরে দেখাবো। রাস্তার পাশে বড় বড় রাস্তা, এটা হচ্ছে রাস্তার পাশে বাজারগুলো, কিন্তু আগে তো ধরুন না রাস্তার পাশে ছিল না, রাস্তার ভিতরে ছিল। এখন তো রাস্তাঘাট হওয়ার কারণে বাজারগুলো কি হয়েছে, একদিন বাস নিয়ে যেতেছে, বাস আর বাস। সাবধান, রাস্তার দিকে চলার সময় সাবধান চলতে হবে, সাবধান চলতে হবে। সামনে যে গরুর বাজার।